আঙ্গর যত মাথা বেতা দেশে আইলো আইডল বক্তা আঙ্গর যত মাথা বেতা তার মানুষ আঙ্গর মাফিলে তার মাফিল লাখ মানুষ আঙ্গর মাফিলে নাইকা যাও দুই চার কামাই করতাম সবি দিশে বাতমাইরা দেশে আইলো ভাইরাল বক্ত আমগর যত মাথা বেতা আরে কোন ঠিক কিনা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বায়ার আমার গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে পাঁচ হাজার টাকা দিয়ে বাজার রে পুটপুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে সারা রাতি মেয়ে করছে সকালে উইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার তারপরে মাঠে নিয়ে গেলাম টানা তিন ঘন্টা গাছ খাইলো বাজার রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজার রে ছাগলের বাচ্চার পেটা

পাচার ভিতর খাও জানি মঞ্চে উঠা চিকুর পারুনি গিবদে শিরোমণি কুতুবে শয়তানি বিশিষ্ট চিকার বক্তা জনাব মোহাম্মদ কেচার ইবলিশি ফ্রামুগান্ডা ও শৈতানু ফাইজলামু খাও জানু চিকারু

বন্ধামি করুন দেখে তো মানুষ আনন্দে করে বন্ধক কারমা ভিলে লোক বিষয় হলো কারণে কি হইলো এগুলা বাদ দে ভালো মত ওয়াজ করুন আমনে গর মাহফিল লুকু কইবো এই জান্না তুমি চুপ করো তুমি কি জানো যতদিন পর্যন্ত ওই বক্তারে আবার বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতেছে তার ওয়াজ মাহফিলগুলা নষ্ট না করুন যাইতেছে এই বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে এই বাংলার জমিনে আম করব তো বন্ধক চুকুলখুর শয়তান বেসারিত্রা দুশ্চরিতা বক্তার বাদ নাই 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 আরে কতক্ষণ শুধু তাই না এই সকল ভালো বক্তারা এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে তারা চাইলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে তারা চাইলে এই বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে তার বয়ে কিন্তু অনেক রাজনৈতিক দল কিন্তু বিপদে যার ফলে ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে কাঁধে গাত রেখে আমরা একতাবদ্ধ হয়েছি ওই সকল ভালো বক্তাদেরকে এই বাংলা জমিন থেকে প্রতারিত বিতারিত খাতায়া তারায়া তারপরে আমরা আঙ্গুর বন্ডামি কায়েম করব কি

বাইরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন এই সকল ভালোমানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি এদের যদি আমরা নষ্ট না করতে পারি এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারি আগামী বাংলাদেশ হবে শুদ্ধিক ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ তো সেই বাংলাদেশে আমাদের তো বন্ডো মাজার পূজারি এদের কোনো খাওয়া থাকবে না আমরা যারা বন্ডো উলামায়ে কেরাম আছি আগামী বাংলাদেশ আমরা বন্ডো বাংলাদেশ না করতে পারি তাহলে মাজারের গেলে হুক পাওয়া যেত না মাজারের গেলে নাছাগানা পাওয়া যেত না মাজার দুলে বাড়ি পাওয়া যায় না মাঝারা গেলে চিন্নি খিচুড়ি পাওয়া যায়তো না তখন কিন্তু আমার না কে ফুটা লাগবে মরবা বন্ধ রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই আসেন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো বন্ধদের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে চুর চুটার বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে নিশা খুরদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাহিল ওয়াজে সুলকানি ওয়াজে খাউজানির বাংলাদেশ এ তখন বন্ডামি লেগে মুসলমান মুসলমানের দ্বন্দ্ব হ্যাঁ তোরা কি মানুষের ইসলামের পদে নিয়ে আবি তোরা নিজের ইসলামের পদ না আর তারা বাংলা বক্ত আছে ওগরে দেশ তো বাহিরে দেখ লাগা তোর উল্টা বরা লাগ বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন একশন একশন অ্যাকশন মাজার বুঝারির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন বন্ড বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এ তোগর মতো বন্ডদেরই আগে দেশে তারা লাগবো তো আর এই দিন ইসলামের বাংলাদেশ কার বইবো এই দরা খেয়ে গেলাম বাচ্চারা মেসেজ ড্রপ করতাম